আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, জোরপূর্বক আল আকসায় ঢুকে পড়েছে শত শত অবৈধ বসতি স্থাপনকারীরা। ইহুদিদের পাসওভারের দিন উপলক্ষে আজ শত শত অবৈধ ইহুদিরা পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ কমপ্লেক্সে জোরপূর্বক প্রবেশ করে সেখানে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। ইসরায়েলি পুলিশের সুরক্ষায় সাতশো পঁয়ষট্টি জন অবৈধ বসতি স্থাপনকারী দলে দলে সেখানে প্রবেশ করেছে। এরপর জানাবো, সংসদে আইন করে ইসরায়েলি পর্যটকদের নিষিদ্ধ করল মালদ্বীপের সরকার। ইসরায়েলি নাগরিকদের প্রবেশে আইন জারি করে নিষেধাজ্ঞা দিয়েছে পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্পের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। এদিকে সন্তানদের ছত্রাকযুক্ত রুটি খাওয়াচ্ছেন গাজার মায়েরা। গাজার মায়েরা তাদের সন্তানদের ছত্রাকযুক্ত রুটি খাওয়াতে বাধ্য হচ্ছেন, কারণ কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের অবরোধে সেখানে ত্রাণ পৌঁছাতে পারছে না। সেখানের সাধারণ মানুষ না খেয়ে জীবনযাপন করছেন। এবারে জানাবো, ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বাতিল চেয়ে আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা দায়ের করা হয়েছে। আজ ট্রাম্পের আরোপিত নতুন শুল্ক নীতির বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা করে একটি আইনি সহায়তা সংস্থা। মামলায় বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপক শুল্ক আরোপের বিষয়টি স্থগিত করার অনুরোধ জানানো হয়। The guardian এবং রয়টার্সের খবর। এবং সর্বশেষ জানাবো, ভারতের পশ্চিমবঙ্গে একদিনেই চব্বিশ বাংলাদেশি গ্রেপ্তার। ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে নারী শিশুসহ অন্তত চব্বিশ বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় জেলার সুন্দরবন উপকূলীয় সীমান্ত লাগোয়া একটি গ্রাম থেকে এই বাংলাদেশিদের গ্রেপ্তার করেছে ভারতীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত।
জোরপূর্বক আল আকসায় ঢুকে পড়েছে শত শত অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিরা। ইহুদিদের পবিত্র দিন উপলক্ষে আজ শত শত অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা জোরপূর্বক জেরুজালেমের আল আকসা মসজিদ কমপ্লেক্সে প্রবেশ করেছে। জেরুজালেমে ইসলামিক এন্ডাউসমেন্ট বিভাগ থেকে বিবৃতিতে জানিয়েছে, পবিত্র মসজিদের পশ্চিমে অবস্থিত আল মুগারবা গেট এলাকা দিয়ে ইসরায়েলি পুলিশের সুরক্ষায় সাতশো পঁয়ষট্টি জন অবৈধ বসতি স্থাপনকারী দলে দলে প্রবেশ করে। সংস্থাটি আরও জানিয়েছে, আজ প্রথম দিনে প্রায় পাঁচশো অবৈধ বসতি স্থাপনকারী মসজিদে ঝড়ো অনুপ্রবেশ করে। নবী মুসার সময় মিশর থেকে ইসরায়েলিদের যাত্রা স্মরণে একটি বিশেষ দিন পালন করা হয়, যা ইহুদি পলোভার নামে পরিচিত। ইহুদি ধর্মীয় ক্যালেন্ডারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছুটির দিনগুলোর মধ্যে এটি একটি বিবেচিত হয়েছে। ফিলিস্তিনের আওকাপ এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মতে, গত মাসে মুসলিমরা যখন পবিত্র রমজান মাস উদযাপন করছিলেন, তখন অবৈধ বসতিরা স্থাপনকারীরা একুশ বার মসজিদে হানা দিয়েছিল। জেরুজালেমের গভর্নরে প্রকাশিত পরিসংখ্যান থেকে জানা গেছে, দু হাজার পঁচিশ সালে প্রথম প্রান্তিকে তেরো হাজার চৌষট্টি জন অবৈধ বসতি স্থাপনকারী মসজিদে অনুপ্রবেশ করেছে। দু হাজার তিন সাল থেকে ইসরায়েল শুক্রবার এবং শনিবার বাদে প্রায় প্রতিদিনই অবৈধ বসতি স্থাপনকারীদের এখানে অনুপ্রবেশের অনুমতি দিয়েছে। আল-আকসা মসজিদে মুসলিমদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা এই এলাকাটিকে টেম্পল মাউন্ট বলে ডাকে এবং তারা দাবি করে এটি প্রাচীনকালে দুটি ইহুদি টেম্পলের স্থান ছিল। উনিশশো সাতষট্টি সালে আরবদ ইসরায়েল যুদ্ধের সময় ইসরায়েল পূর্ব জেরুজালেমের দখল নেয়, সেখানে আল-আকসা অবস্থিত। উনিশশো আশি সালে তারা পুরো শহরটিকে নিজেদের সঙ্গে সংযুক্ত করার দাবি করে, তবে আন্তর্জাতিক সম্প্রদায় কখনো এটিকে স্বীকৃতি দেয়নি। এবার সংসদে আইন করে ইসরায়েলি পর্যটকদের নিষিদ্ধ করল মালদ্বীপের সরকার। ইসরায়েলি নাগরিকদের প্রবেশে আইন জারি করে নিষেধাজ্ঞা ঘোষণা দিয়েছে পর্যটন নির্ভর দেশ মালদ্বীপ। ফিলিস্তিনিদের প্রতি দৃঢ় সংকল্পের অংশ হিসেবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। আজ মালদ্বীপের সংসদে আইনটি পাশ করা হয়। এর প্রায় সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটি অনুমোদন দেয় এবং তার দপ্তরের এক কর্মকর্তারা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, এটি অবিলম্বে কার্যকর করা হবে। এক বিবৃতিতে মোহাম্মদ মুইজ্জু বলেছেন, নতুন আইনটির অনুমোদন ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলে অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরও বলেছেন, ফিলিস্তিনিদের লড়াইয়ের প্রতি মালদ্বীপ তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গত বছর ইসরায়েল ইসরায়েলিদের মালদ্বীপ ভ্রমণে না যেতে পরামর্শ দিয়েছেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজাভিত্তিক ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর এখন পর্যন্ত পঞ্চাশ হাজারের বেশি ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা করেছে তারা। ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে বলেও গত বছরের জুনে জানিয়েছিলেন মালদ্বীপের প্রেসিডেন্ট। ওই সময় ইসরায়েলিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিতে করণীয় ঠিক করতে কমিটি ঠিক করা হয়। সব প্রক্রিয়া শেষে আজ আইনটি আনুষ্ঠানিকভাবে দেশটির সংসদে তোলা হয়। সংসদে পাশ হওয়ার পর কোনো বিলম্ব না করে আইনটি অনুমোদন দিয়েছে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। ইসরায়েলিদের এই বর্বরতার বিরুদ্ধে গত বারোই এপ্রিল বাংলাদেশে বিক্ষোভ সমাবেশ হয়। এতে লাখ লাখ মানুষ যোগ দেয়। এরপরই পুরো মুসলিম বিশ্ব ইসরায়েলিদের বিরুদ্ধে চেপে বসেছে। সন্তানদের ছত্রাকযুক্ত রুটি খাওয়াচ্ছেন গাজার মায়েরা। গাজার মায়েরা তাদের সন্তানদের ছত্রাকযুক্ত রুটি খাওয়াতে বাধ্য হচ্ছেন, কারণ কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলের অবরোধে ত্রাণ সামগ্রী পৌঁছাতে না পেরে সেখানকার মানবিক পরিস্থিতি সংকটময় হয়ে উঠেছে। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি মা হানাদি তার বাচ্চাদের জন্য শুকনো রুটি, যা অনেকদিন থাকার কারণে শক্ত ও ছত্রাকে ধরে গেছে, তাই বাচ্চাদের খেতে দিচ্ছেন। তিনি জানান, আমি কখনোই ভাবিনি যে আমি আবার এই রুটিটি বাচ্চাদের খেতে দেব। গাজার তাঁবুতে আশ্রয়ে থাকা হানাদি ছত্রাক আক্রান্ত শক্ত বাসি রুটির টুকরোগুলো বাচ্চাদের জন্য প্রস্তুত করতে জানান। জাতিসংঘ শিশু সংস্থা ইউনিসেফের একটি ভিডিও সাক্ষাৎকারে হানাদি আরও বলেছেন, কিন্তু আমরা এখানে এটাই খাচ্ছি। হানাদি একটি রুটির ছত্রাক আক্রান্ত অংশগুলো হাত দিয়ে তুলে ফেলেন, সেখান থেকে ভালো অংশগুলো আলাদা করে রাখেন, এরপর সেগুলো চায়ের সঙ্গে মিশিয়ে বাচ্চাকে খেতে দেন। ডিম সংগ্রহ করা তার পক্ষে সম্ভব নয় বলে জানান হানাদি। তিনি বলেন, এই মুহূর্তে এটি ছাড়া আর কোনো কিছু করার উপায় নেই আমার। ইউনিসেফ উল্লেখ করেছে, হানাদি গাজায় লাখ লাখ মায়েদের মধ্যে একজন, যারা বেঁচে থাকার জন্য কঠিন সংগ্রাম করছে, কারণ ইসরায়েলি বাহিনীর অবরোধের ফলে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে খাদ্য, ওষুধ, বিশুদ্ধ পানি, জ্বালানি সব সরবরাহ বন্ধ হয়ে গেছে। ইউনিসেফ গাজায় অবিলম্বে ত্রাণ সামগ্রী সরবরাহের পথ খুলে দিতে আহ্বান জানিয়েছে। ট্রাম্পের শুল্ক নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বাতিল চেয়ে আন্তর্জাতিক বাণিজ্য আদালতে মামলা হয়েছে। সোমবার ট্রাম্পের আরোপিত নতুন শুল্ক নীতির বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা করে আইনি সহায়তা চাওয়া হয়েছে। মামলায় বিশ্বের বিভিন্ন দেশের উপর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপক শুল্ক আরোপের বিষয়টি স্থগিত করার অনুরোধ জানানো হয়। The guardian এবং রয়টার্সের প্রতিবেদন। সংস্থাটি অভিযোগ করে জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প তার সাংবিধানিক ক্ষমতার সীমা লঙ্ঘন করেছে।
লিবার্টি জাস্টিস সেন্টার নামে ওই সংস্থাটি জানিয়েছে, তারা পাঁচটি ক্ষতিগ্রস্ত মার্কিন আমদানিকারক সংস্থার পক্ষে এই মামলাটি করেছে। সব সংস্থা এমন কিছু পণ্য আমদানি করে যেগুলোর উপর ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপ করেছে। মামলায় ক্ষতিগ্রস্ত হিসাবে সে ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নাম উঠে এসেছে। তাদের মধ্যে রয়েছে নিউ ইয়র্কের একটি ওয়াইন এবং স্পিরিট আমদানিকারক প্রতিষ্ঠান, একটি স্পোর্টস ফিশিং যন্ত্রপাতি উৎপাদন বিক্রয়কারী ই কমার্স কোম্পানি, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান থেকে আমদানি করা রজন দিয়ে তৈরি ইউএস ভিত্তিক পাইপ উৎপাদনকারী প্রতিষ্ঠান, ভার্জিনিয়ার একটি ইলেকট্রনিক্স কিট ও বাদ্যযন্ত্র নির্মাতা ক্ষুদ্র ব্যবসা এবং ভেরমন্টের নারীদের সাইক্লিং পোশাক প্রস্তুতকারক একটি ব্র্যান্ড। দুই এপ্রিল ঘোষণা হওয়া শুল্কের পাশাপাশি চীনের বিরুদ্ধে পৃথকভাবে আরোপিত শুল্ককে ওই মামলায় চ্যালেঞ্জ করা হয়। লিবার্টি জাস্টিস সেন্টারে সিনিয়র আইনজীবী জেফ্রি শপ এক বিবৃতিতে বলেছেন, কোনো ব্যক্তিরই এমন আর কর আরোপের ক্ষমতা থাকা উচিত নয় যার ফলে বৈশ্বিক অর্থনীতিতে এমন বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর থেকেই চীনের পণ্যের উপর ব্যাপক হারে শুল্ক আরোপ করেছে। এই ঘটনা ঘটানোর পর থেকেই চীনের সরকারও যুক্তরাষ্ট্রের উপর ব্যাপক প্রভাব বিস্তার করতে শুরু করেছে। যুক্তরাষ্ট্র সরকার ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্পের এই নীতির কারণে যুক্তরাষ্ট্রকেই বিপদে ফেলেছে। তারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার উপর যে ধরনের শুল্ক আরোপ করেছে, এই শুল্কগুলোর কারণে আমেরিকার সাধারণ জনগণের এখন ট্যাক্স অনেক অংশ বেড়ে যাবে। অর্থাৎ আগে দশ টাকায় যে পণ্য পেত সেই একই পণ্য কিনতে এখন মার্কিনীদের পঁচিশ টাকা গুনতে হবে। এই অতিরিক্ত শুল্কের ফলে যুক্তরাষ্ট্রের সাধারণভাবে বসবাসকারী জনগণেরই এখন চরম ক্ষতির মুখে পড়বে, শুধুমাত্র সরকারই সেখান থেকে লাভবান হবে। তবে চীন জানিয়েছে, যুক্তরাষ্ট্র তাদের উপর যে ধরনের শুল্ক আরোপ করেছে, এই শুল্ক থেকে তারা বাঁচার জন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। তারা জানিয়েছে, এই ট্রাম্পের শুল্কের শেষ পরিণতি তারা দেখেই ছাড়বে। এ কারণে তারা যুক্তরাষ্ট্রের তৈরি বিমান বোয়িং থেকে বিমান না কেনার সিদ্ধান্ত নিয়েছে। চীনের সরকার এখন থেকে বোয়িং কোম্পানির কাছ থেকে আর কোনো ধরনের বিমান বা কোনো যন্ত্রপাতি কিনবে না। এতে যুক্তরাষ্ট্র কোটি কোটি ডলার ক্ষতির মুখে পড়বে।